নবীজি বলেন, এমন সুমহান মাস, যে সুমহান মাসের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরওয়াজাগুলি খুলে দেয়। সুবহানাল্লাহ। একটি দরওয়াজাও বাকি থাকে না। নবীজি বলেন, জান্নাতের সব দরওয়াজা আল্লাহ রমজান মাসে খুলে দেন, একটাও বাকি থাকে না। এবং জাহান্নামের সব দরওয়াজাগুলি বন্ধ করে দেন, একটি দরওয়াজাও খোলা থাকে না। এই জন্য আল্লাহর রসুল বলেন, আমার কোন উম্মত যদি পবিত্র মাহে রমাজানের মধ্যে এন্তেকাল করে, নবীজি বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত আমার ওই উম্মতের কবরে কোনো আযাব হবে না। কেননা সে এমন একটা সময় ইন্তেকাল করছেন, যে সময় জান্নাতের সব দরওয়াজাগুলি খোলা এবং জাহান্নামের সব দরওয়াজাগুলি বন্ধ। এবার আপনারা বলেন, মানুষ যদি কোনো ঘরের মধ্যে ঢুকতে চায়, যদি একাধিক দরজা থাকে, তাহলে যেই দরজাগুলি খোলা থাকে, এই দরজা দিয়েই তো মানুষ ঢুকবে, ঠিক কি ঠিক না? আল্লাহর রসুল বলেন, রমজান মাসের মধ্যে আমার কোনো উম্মত যদি এন্তেকাল করে, যেহেতু জান্নাতের সব দরওয়াজা খোলা, জাহান্নামেরগুলো বন্ধ, এই জন্য মায়ার নবী বলেন, রমজানে কোনো উম্মত মারা গেলে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রসুল ডাক দিয়া এই মাসের শুরুতে বলেন, ইয়া আইয়ুহান নাস, কাদ আযাল্লাকুম শাহরুন আযীম, হে আমার উম্মত, তোমাদের কাছে একটি সুমহান মাস আগমন করেছে। কেমন সুমহান মাস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের মধ্যে যাতে বান্দা অনায়াসে বাধাহীনভাবে দ্বিধাহীন চিত্তে প্রশান্ত মনে বান্দা যাতে ইবাদত বন্দেগী করতে পারে, শয়তান যেন তার নেক ইচ্ছার মাঝে ধোঁকা দিতে না পারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন রমজানের শুরুতে শয়তানকে, জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলে, ও জিব্রাইল, যাও, যাও, জমিনের মধ্যে যাও, গিয়া তুমি অহংকারী ওই শয়তানকে গলার মধ্যে বেড়ি পরায়া, তার গলার মধ্যে শিকল পরায়া তাকে তুমি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো। এই জন্যই করবা, যাতে করে আমার বান্দা বিনা বাধায় রমজানে ইবাদতের মধ্যে মশগুল হতে পারে। সুবহানাল্লাহ। কত মহান, কত মুবারক মাস।
যেই রমজানে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা বাধাসমূহ দূরে সরিয়ে দিয়েছেন, ইবাদতের জন্য আল্লাহ পুরা মাসটাকে বান্দার অনুকূল করে দিয়েছেন, বাধাসমূহ সরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো নবীজি ঘোষণা দেয়, ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীম, হে উম্মতেরা, তোমাদের কাছে একটি সুমহান মাস আগমন করেছে। সুবহানাল্লাহ। এরপরে মায়ের নবী বলেন, ওয়াশাহরুন মুবারক, এটা হলো একটা বরকতের মাস। প্রথম বলছে শাহরুন আজিম। নবীজি হাদিসের মধ্যে প্রথম বলছে, উম্মত, এটা একটা সুমহান মাস। তারপরে মায়ার নবী বলেন, এটা হলো একটা শাহরুম মুবারক, বরকতপূর্ণ মাস। কেমন বরকতপূর্ণ মাস? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, কেউ যদি এই মাহে রমজানে একটা নফল আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা ফরজের সমান সওয়াব দিয়া দিবে। আবার কেউ যদি একটা ফরজ আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 70টা ফরজের সমান সওয়াব। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই তো বলছেন শাহরুন মুবারক, বরকতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। কেমন বরকত? বলে এই রমজান মাসের মধ্যে হায়াতে বরকত, রুজি রোজগারে বরকত, আমলের মধ্যে বরকত, শুধু বরকত আর বরকত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী হাদিসের মধ্যে উম্মতরে জানায়া দেন, কুল্লু আমালি বানি আদম ইউদাআফ লাহুল হাসানা। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন যে বনি আদমের প্রত্যেকটা নেক আমলকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেন 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত। আল্লাহ বলেন, ও পয়গাম্বর, উম্মতের জানায়া দেন, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দার আমলকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করি, কিন্তু রমজানের বিষয়টি আলাদা। কেননা বান্দা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যই রোজা রাখে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই জন্য বান্দার যাজা এবং কল্যাণ, বান্দার প্রতিদান রমজান মাসেরটা আমি আল্লাহ নিজ হাত দ্বারা দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন যে প্রত্যেকটা মানুষের নেক আমলকে আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে, বাট রমজানের বিষয়টি আলাদা।
কেন? দুনিয়ার প্রত্যেকটা আমলের মধ্যে লোক দেখানো, রিয়া ভাব থাকতে পারে প্রত্যেকটা আমলের মধ্যে, কিন্তু রমজান মাসের রোজাটা এমন একটা আমল, যে আমলের মধ্যে লোক দেখানো কোনো সিস্টেম নাই। আপনি ঘরের মধ্যে ঢুকছেন, খালি ঘর, কেউ নাই, প্রচণ্ড গরমে রোদ্রে গলাটা শুকায়া কাঠ হয়ে গেছে, কিন্তু বান্দা ঘরের মধ্যে একা চিন্তা করে যে রোজা রেখেছি, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখে, তিনি কে? আল্লাহ। এ চিন্তা করিয়া বান্দা রমজান মাসের মধ্যে আসরের পরেও কি করে? খাবার খায় না। এজন্য আল্লাহ তাআলা বলেন, পয়গাম্বর, উম্মতের জানায়া দেন, সব আমলের প্রতিদান ফেরেশতারা দেয়, কিন্তু রমজান মাসের প্রতিদান স্বয়ং আল্লাহ, আমি আমার নিজ হাত দ্বারা বান্দাকে দেই। এরপরে নবীজি বললেন, ইন্নাল্লাহা ফারাযা সিয়ামা রমাজান। আল্লাহ রসুল জানায়া দিলেন, ও পয়গাম্বর, উম্মতের জানায়া দেন যে আমি আল্লাহ পবিত্র মাহে রমজানের রোজাকে আমি আল্লাহ আমার বান্দা বান্দির উপর ফরজ করেছি। আর নবীজি বলেন, ওয়াসানানতু লাকুম কিয়ামা, রাতের নামাজ অর্থাৎ তারাবি নামাজকে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের উপর সুন্নত করেছি। রাসূল তারপরে বললেন, ফামান সামাহু ওয়া কামাহু, যে আমার উম্মত পবিত্র মাহে রমজানের দিবসে রোজা রাখবে এবং রাতের বেলায় তারাবির নামাজ পড়বে, ফামান সামাহু ওয়া কামাহু ঈমানাও ওয়া ইহতিসাবান, ইমানি প্রেরণা নিয়া সওয়াবের নিয়তে যেই বান্দা দিবসে রোজা রাখবে, রাতের বেলায় তারাবির নামাজ পড়বে, খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর রসুল জানায়া দেন, এই কাজগুলো যে বান্দা করবে, ওই ব্যক্তি গুনাহ থেকে এরকম মুক্ত হয়ে যাবে, যেন আজই মা তার মা ওই সন্তানটাকে প্রসব করেছে। সুবহানাল্লাহ। রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। পবিত্র এই রমজান মাসে দিনের বেলা খাইলে খানায়, পবিত্র এই রমজান মাসে দিনের বেলা খাইলে খানায়, আল্লাহ তাআলা দিবে গজব, আল্লাহ তাআলা দিবে গজব, বিপদ ধরবে চাপায়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। সবাই বলেন, রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। পবিত্র এই রমজান মাসে ভোর রাত্রে সাহরি খাইলে ও, পবিত্র এই রমজান মাসে ভোর রাতের সাহরি খাইলে ও, প্রতি লুকমায় দিবে সওয়াব, প্রতি লুকমায় দিবে সওয়াব আমলনামায় লিখিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান নাজাত লইয়া। জোরে জোরে বলেন মারহাবা। এই পবিত্র মাহে রমজানের রোজা আমরা রাখবো 30টা। রাজি আছি না না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন, আমিন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটা একটা সুমহান মাস, বরকতের মাস। এই বরকতময় মাসের মধ্যে কোনো বান্দা যদি রোজা রাখে, আল্লাহ তাআলা প্রত্যেক রোজা রাখনেওয়ালা বান্দা বান্দির জন্য ওই রোজাদার বান্দা বান্দিকে আমার আল্লাহ ছয়টি বস্তু দ্বারা সম্মানিত করেন। সুবহানাল্লাহ বলেন। যদি কেউ রোজা রাখে, আল্লাহ তাআলা কয়টি বস্তু দ্বারা সম্মানিত করেন? ছয়টা। 1 নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি সারাদিন রোজা রাখার পরে তার পাকস্থলীটা খালি হওয়ার পরে যে একটা পেটের মধ্যে গ্যাস সৃষ্টি হয়, ওই খাদ্যনালী দিয়া ওই গ্যাসটা মুখের মধ্যে আসে, আইসা মুখের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায়া দিছেন, কোন উম্মত আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই রোজাদারের মুখের দুর্গন্ধটা মেশকে আম্বরের চাইতে আরও বেশি দামি। সুবহানাল্লাহ।
এক নাম্বার পুরস্কার। দুই নাম্বার পুরস্কার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা রাখনেওয়ালা বান্দা বান্দির জন্য প্রত্যেকটা কুল কায়নাত মাখলুকাত, হাদিসের মধ্যে বলেন নবীজি, সমুদ্রের মাছও পর্যন্ত ইফতার পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, রোজাদার রাখনেওয়ালা ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া প্রতিদিন ওই রোজাদার বান্দা বান্দির জন্য জান্নাতটাকে সাজাতে শুরু করে। সুবহানাল্লাহ। চার নাম্বার, বান্দা যাতে বাধাহীনভাবে, দ্বিধাহীন চিত্তে, অনায়াসে শান্ত মনে ইবাদত বন্দেগী করতে পারে রমজান মাসের মধ্যে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শয়তানের গলার মধ্যে বেড়ি পড়ে তাকে গভীর সমুদ্রের মধ্যে শয়তানকে নিক্ষেপ করা হয়। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, মায়ার নবী বলেন, রমজানের শেষ রজনী সেহরির সময় প্রত্যেকটা রোজাদারকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, নবীজি বলেন, একজন ফেরেশতা দৈনন্দিন ঘোষণা করে, ওয়া বাগিয়াল খাইরি আকবিল। নবীজি বলেন, ফেরেশতা ঘোষণা দেয়, যেই ব্যক্তি রমজানের পবিত্রতাকে রক্ষা করে রোজা রাখে, আল্লাহ তাআলা ফেরেশতা ওই রোজাদারকে বলে, ও সম্মানিত বান্দা, তুমি রমজানকে পবিত্র রেখেছো, তুমি কল্যাণ কাম করেছো, আকবিল, তুমি আল্লাহর দিকে ধাবিত হও। আর যে বান্দাটা রমজানের মধ্যে রোজা রাখে না, সে অবহেলায়, খেলায় ধুলায় রমজানের রোজাগুলো ছেড়ে দেয়। আল্লাহ রসুল বলেন, ফেরেশতা ঘোষণা দেয়, ওয়া বাগিয়া শাররি আকসির, এই রমজান মাসে যে ব্যক্তি রোজাকে নষ্ট করে দিয়েছে, আল্লাহ রসুল ফেরেশতা বলেন, এই বান্দা, তুমি আল্লাহর গুনার কাজ করেছো রমজানের মধ্যে, আকসির, তুমি ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা রাখলে বান্দা বান্দিকে কয়টা বস্তু দ্বারা সম্মানিত করে? ছয়টা। এক নাম্বার কি? এক নাম্বার হলো মুখের মধ্যে যে বান্দা রোজা রাখার পরে মুখের মধ্যে যে দুর্গন্ধতা সৃষ্টি হয়, এটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে দামি। কের চাইতে দামি? মেশকে আম্বর কি চিনেন? বলে জান্নাতের মধ্যে সব থেকে যে সুগন্ধীয় জাতীয় পারফিউম আল্লাহ তাআলা বানায় রাখছে, তার থেকে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার, সমুদ্রের মাছ রোজাদারের জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ কইবেন না? তিন নাম্বার কি? রোজাদারের জন্য প্রত্যেক দিন ফেরেশতারা জান্নাতকে সাজাতে থাকে। সুবহানাল্লাহ। এই মাসের মধ্যে বান্দা যাতে বিনা বাধায় ইবাদত করতে পারে, এই জন্য শয়তানকে রমজান মাসে গলার মধ্যে শিকল লাগায়া নদীর মধ্যে ফেলে দেয়। সুবহানাল্লাহ বলতে পারেন না?
তারপরে 5 নাম্বার পুরস্কার হলো সেহরির সময় বান্দা যখন উইঠা সেহরি যখন খাবে, তার পূর্বে যখন নামাজ পড়ে, আল্লাহর কাছে যখন হাত তুলে, আল্লাহ বলে, "এত কষ্ট করতেছো, যাও, দিলাম মাফ করে।" সুবহানাল্লাহ। আর 6 নাম্বার হলো যে একজন ফেরেশতা ঘোষণা দেয়, যে রমজান মাসে রোজা রাখে আল্লাহর কল্যাণের দিকে ধাবিত হও, আর যে রোজাকে ছেড়ে দেয় বলে তুই ধ্বংস হয়ে যা, নাউজুবিল্লাহ। এই জন্য রোজা রাখতে রাজি আছেন না ইনশাআল্লাহ? जहाँ तक है रुबूबियत खुदा का, वहाँ तक है नबूवियत मुस्तफ़ा का। मुहम्मद हरगिज़ न गुफ्ता, मुहम्मद हरगिज़ न गुफ्ता अल्लाहू। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র কোরআনের মধ্যে রব্বুল আলামিন জানায় দেন, সারা পৃথিবীর মধ্যে যত জায়গার যত পৃথিবী আছে, যত দুনিয়া আছে, যা কিছু বলেন না কেন, যত জায়গার মধ্যে আমার আল্লাহ রব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তত জায়গায় হলেন রহমত। সুবহানাল্লাহ।